এক বিকেলে তাসিন তাদের ভুট্টার ক্ষেতে হেঁটে বেড়াচ্ছিল। চারদিকের সবুজ ভুট্টা গাছগুলো হাওয়ায় দুলছে, যেন গান গাইছে। পাখিরা ডাকছে। এই সুন্দর পরিবেশ দেখে তাসিনের মন ভরে গেল আনন্দে। সে ভাবল,
সুবহান আল্লাহ, আল্লাহ কি সুন্দর করে সবকিছু বানিয়েছেন।
সে হালকা বাতাসে চোখ বন্ধ করে হাসল।
খেতে সে এক অসাধারণ সুন্দর টিয়া পাখি দেখতে পেল। সে জিজ্ঞাসা করল,
তুমি কি আমার বন্ধু হবে?
না, আমি কারো বন্ধু হতে চাই না।
ঠিক আছে, ভালো থেকো সুন্দর পাখি, আল্লাহ হাফেজ। তুমি কি আমার বন্ধু হবে?
আমি তোমার বন্ধু হতে পারি, কিন্তু একটা শর্ত আছে। তোমাকেও সেই শর্ত মানতে হবে।
অবশ্যই, আমি সেই শর্ত মানব। তুমি বলো।
যে আমার বন্ধু হবে তাকে সাফ সরল মনের ও সত্যবাদী হতে হবে, শুদ্ধ পথে চলার গুণ থাকতে হবে। যদি সে কোনো খারাপ কিছু করে তবে আমি তাকে বাধা দেব।
তাই? এটা তো খুব ভালো। এসো, তোমাকে ভুট্টা খাওয়ায়।
আরে, এটা হয়তো খুব মজা হবে, খাবে নাকি?
হি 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 হি, কে তুই এই পড়ন্ত বিকেলে একা একা এই ভুট্টা খেতে এসেছিস?
আমার ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দাও প্লিজ।
দোয়া পড়ো, দোয়া, দোয়া পড়ো।
الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع
আজ তোমার বুদ্ধি আর সাহায্যের কারণে আমরা বেঁচে গেলাম। বিপদের সময় দোয়া পড়ার কথা তুমি আমাকে মনে করিয়ে দিয়েছ, যে কারণে শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারল না। সত্যি তুমি আমার এক অমূল্য বন্ধু।
ধন্যবাদ তোমায় আমাকে বন্ধু বানানোর জন্য।
বন্ধুরা, যদি তোমরা এই ধরনের আরও সুন্দর ভিডিও দেখতে চাও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।